মেমারিতে ট্রেনের ইঞ্জিনের ভিতরে ঢুকে গেল রেল কর্মীর হাত দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেন ট্রেনের ইঞ্জিনের ভিতরে ঢুকে গেল একজন রেল কর্মীর হাত তার যেটাই বিপত্তি দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেন ঘটনাটি ঘটেছে বর্তমান হাওড়া মেন লাইন শাখার পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে সকাল সাতটা বেজে ছাব্বিশ মিনিটে বর্তমান হাওড়া ডাউন তিন সাত আট দুই চার নাম্বার লোকালে জানা গিয়েছে সেখানে ট্রেনের একজন মেকানিক্যাল কর্মী ছিল ট্রেনের ইঞ্জিন রুমে সেখানে ইঞ্জিনের ভিতরে কোনো কিছু একটা পরে সেটাকে তুলতে গিয়েই বিপত্তি আটকে যায় ওই রেল কর্মীর হাত প্রায় এক ঘন্টা আটকে থাকে তার হাত ঘটনার জেরে প্রায় দুই ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেনটি ট্রেনে যাত্রীদের অন্য ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয় ঘটনাস্থলে ছুটে আসে ট্রেনের অন্যান্য কর্মীরা প্রায় এক ঘন্টার প্রচেষ্টার পর ওই রেল কর্মীকে উদ্ধার করা হয়। ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয় মেমারি স্টেশন চত্বরে প্রায় ঘন্টা পর ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে দুই রওনা দেয় যদিও হাত আটকানোর ঘটনা অস্বীকার করেছে রেল কর্তৃপক্ষ তাদের যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনটি দাঁড়িয়েছিল বলে দাবি পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট এমবিএস নিউজ সাতটা ছাব্বিশে গাড়ি ঢুকলো ঢোকার পর দাঁড়ালো দাঁড়া ডাউন দাঁড়ার পর উনি ম্যাকনিক ছিলেন গাড়ির লোকই ইঞ্জিনের মধ্যেই ছিলেন দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে অর্ধেক ওর মধ্যে রয়েছে হাত ঢুকেই আছে হাত ঢুকেই আছে দিয়ে প্রায় এক ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে ওনার ওনার বডি হাতটাকে বের করা হলো মেমারি স্টেশন তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো গাড়িটা ছাড়লো নটা দশে ছাড়লো এক ঘন্টা প্রায় এক ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন না তলায় ঢুকে ফুললো কিছু আমি অত দূর যেতে পারিনি আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি আমার দোকান ছিল দোকানে আমি ছিলাম দিয়ে আমি যেতে পারিনি আমি বাইরে থেকেই দেখলাম দূর থেকে অনেকটা দূর থেকে দেখেছি এই পর্যন্ত দেখেছি আমার কিছু দেখিনি আমার নাম উদয় কি পাবলিক পাবলিক আমি ठीक